বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কাজকর্ম করে নিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে দেখো আমি ঠাকুরের ওখানে চলে এসেছি। ঠাকুরের এখানে একটা কি বলো তো ধূপকাঠি ধরিয়ে তারপরে আমি জল টল খাওয়া দাওয়া করি। আর এখন বাজে হলো সাড়ে ছটা। তো চলো এখন থেকেই ভিডিওটা শুরু করছি, সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো চলো আগে ঠাকুরকে আগে ধূপকাঠি জ্বালিয়ে, আর দেখো প্যাকেটটা ছিঁড়তে পারছি না, প্যাকেটটা ছিঁড়ে তারপরে ধূপকাঠি আর কি ধরিয়ে নিলাম। তো তারপরে হনুমানজির ওখানে আর কি দিয়ে দেবো। কী বলতো সকালবেলা হলে আমার এই কাজটা প্রত্যেক দিনই আর কি থাকে, আর তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে ভাবলাম যে একটু শেয়ার করি। দেখো ধূপকাঠিটা আবার নিভেও গেছিলো, তারপরে আবার দেখো ধরাতে হলো। তা যাই হোক ধরিয়ে নিয়ে তারপরে নি মানে ধরেছিল, ধরে না আবার না নিভে গেছে, ওই হাওয়া দিচ্ছিলো একটু, তো হাওয়াতে নিভে গেছে। তো যাই হোক চলো তো ঠাকুরকে আগে দেখিয়ে নিই। জল টল জল মিষ্টি দিই না সকালে, আগে শুধু ধূপকাঠিটা ধরিয়ে গঙ্গা জল ছিটা দিয়ে আর কি দিয়ে দিই, কারণ ঘর বাসি ঘর ঝাড়া মোছা, আর দেখো পা মোছাটা দেখো বাইরেই রেখেছি, সামনে গেটে জল টল দিয়ে আর হনুমানজিকে দেখিয়ে, হ্যাঁ তো ধূপকাঠিটা এখানে রেখে তারপরে আমি আমার আবার মানে রান্না বান্না, মেয়ের স্কুলের টিফিন সব গোছাতে হবে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, ঠিক আছে?
সবাইকে গুড মর্নিং। সকাল সকাল সব কাজকর্ম হয়ে গেছে।
তো চলো এবার রান্না বান্না এখন হাত দিই।
এখন চলো ঠাকুরকে স্নান করিয়ে নিই।
তো কী বলো তো সকালবেলা উঠে যা যা আমি কাজকর্মগুলো করি সেগুলো তোমাদের সাথে কিছুটা আর কি শেয়ার করছি।
বাসি জামা কাপড় ছাড়লাম, তো ঠাকুরকে না দিয়ে কিছু করি না।
আর এদিকে দেখো চাউমিন রান্না করব আজকে, টিফিনে মেয়েকে চাউমিন দেবো, আর আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর কি ভাজা করবো। তো চলো দেখো জলের মধ্যে সিদ্ধও দিয়ে দিয়েছি। তারপরে দেখো ছোটো ছোটো করে আলু কেটে নিয়ে নুন লঙ্কা হলুদ দিয়ে আর কি ভাজা ভাজা করছি, তার মধ্যে চাউমিনটা আর কি দিয়ে দেবো। তো পেঁয়াজ দেবো না, আর ভেবেছিলাম কি ডিম দেবো, কিন্তু ডিম দেবো না। আর দেখো অল্প তেলে করেছি, হ্যাঁ কী বলো তো বেশি তেল দিইনি, কেন সকালবেলার আর কি টিফিন তো। আর এদিকে দেখো মেয়ের দুধ গরম করেছি, আর এদিকে দেখো আমাদের চাও হয়ে গেছে, হয়ে মানে জল ফুটছে। চলো চা পাতা দিয়ে নামিয়ে দেখো চাউমিনটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। একদম অল্প তেলের ওপরে করেছি, ঠিক আছে? কেন বলো তো সকালবেলায় মেয়ে বেশি তেল খাবে, একাধিক দুধ খাচ্ছে, তার মধ্যে আবার স্কুলে টিফিন। তারপরে দেখো আমি সকালবেলায় আবার তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম, মেয়েকেও দিয়ে এসেছি তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়ে। আর এদিকে বেল্টটা না নষ্ট হয়ে গেছিলো, মানে ছিঁড়ে গেছিলো, দুদিন ধরে দুটো বেল্টই আর কি নষ্ট হয়ে পড়ে আছে। তো এই দুটোর জন্য প্যান্ট পরতে পারছিল না, তো বেল্ট দুটো সকালবেলায় না গেলে আর হয় না। বাজারে গিয়ে যেন একটু ফাঁকাও ছিল, সবে দোকানটা খুলেছে, তো বেল্টগুলো না ঠিকঠাক করে নিয়ে আসলাম। তো চলো আর বাজার থেকে না কিছু মাছ এনেছি, হ্যাঁ এবারে মাছ সব রান্না করবো না কি সেটাই আর কি চিন্তা হচ্ছিলো, কেন আমাদের একটা জায়গায় নেমন্তন্ন আছে সন্ধ্যাবেলায়, তাই সেটাই ভাবছি। আর তোমাদেরকে বলি কি বাজারে গেছিলাম সেটা হয়েছে আমি একটু ভিডিও করবো, আর করা হলো না। তারপরে দেখো কি মাছ আনলাম সেটা একটু দেখো। এই দেখো এটা সিলভার কাপ মাছ বললো, জানি না কি মাছ, আমার তো নিয়ে নেই। দেখো অল্প করেই এনেছি, হ্যাঁ বেশি আনিনি, ওই আটশো না নশো মতো হয়েছে। তো ভাবছি পুরোটাই কি করবো না নেমন্তন্ন বাড়ি যাবো কি যাবো না সেটা নিয়েই চিন্তা। ভিডিও।